নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো ডিম কারি রেসিপি। কিভাবে ডিম কারি রেসিপি বানাবো তা তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি সিদ্ধ ডিমগুলোকে একটা ছুরি নিয়ে একটু একটু করে কেটে নিচ্ছি। এবার একটা চুলোতে কড়া বসিয়ে দিয়ে এর মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেলটা গরম হয়ে গেল। এর মধ্যে আমি প্রথমে একটু লবণ, হলুদ দিয়ে দিলাম। এবার লবণ হলুদকে ভালো করে তেলের সাথে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর আমি এক এক করে সব ডিমগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে লবণ হলুদ দিলে ডিমটা ফুটবে না, তাই আমি তেলের মধ্যে লবণ হলুদ দিয়ে ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমগুলোকে আমি একটু লাল করে ভেজে নেব। দেখুন, ডিমগুলো আমার ভাজা হয়ে গেল। একটু লাল করে ভেজে নিয়েছি। ডিমগুলো এবার আমি নামিয়ে নেব। ডিমগুলো নামিয়ে নিয়েছি। ডিমগুলোর যে পোড়া রয়েছে এগুলো ফেলে দিচ্ছি। আবার একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার পর একটা তেজপাতা দিয়ে দিলাম। অল্প পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই পেঁয়াজ কুচিগুলোকে আমি কিছুক্ষণ ভেজে একটু লাল করে নেব। দেখুন, একটু ভেজে নিয়েছি। এরপর আমি বাটা পেঁয়াজগুলো দিয়ে দিব। এবার আমি বাটা পেঁয়াজগুলোকেও কিছুক্ষণ ভেজে নেব।
এদিকে আমি মশলাগুলো রেডি করছি। প্রথমে আদা রসুন বাটা দিয়ে দিলাম, লবণ, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, মরিচের গুঁড়ো 2 চামচ দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে ভালো করে মশলাগুলোকে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে মশলাগুলো জলের সাথে একদম মিশে যায়। দেখুন, আমি মশলাগুলো মিশিয়ে নিয়েছি। এদিকে আমি পেঁয়াজগুলো এখনও ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেল। দেখুন, এবার আমি যে মশলাগুলো তৈরি করেছি তা দিয়ে দিচ্ছি। এবার মিক্স মশলাগুলো পেঁয়াজের সাথে কষিয়ে নিতে হবে। এমনভাবে মশলাগুলো কষাতে হবে যাতে মশলার যে একটা গন্ধ আছে তা চলে যায়। আর মশলাগুলো কষানো হয়ে গেলে উপরে তেল বেশি উঠবে, তাহলে বুঝতে হবে যে আপনার মশলাগুলো কষিয়ে নেওয়া হয়ে গেল। দেখুন আমি কিভাবে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। দেখুন, মশলাগুলোর উপরে তেল দেখা যাচ্ছে। মশলাগুলো কষিয়ে নেওয়া হয়ে গেল। এবার এর মধ্যে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে আমি মশলার সাথে ভালো করে কিছুক্ষণ কিছুক্ষণ ভেজে নেব।
দেখুন, মশলার সাথে ডিমগুলো ভেজে নেওয়া হয়ে গেল। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার জলের সাথে ভালো করে ডিমগুলোকে মিশিয়ে নিতে হবে। এবার আমি 3টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি যাতে মশলাগুলো সিদ্ধ হয়ে যায়। ঢাকনা উল্টিয়ে দেখুন কীরকম হয়েছে, দেখতে খুব ভালো লাগছে। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, এবার আমি কাঁচা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এবার ধনিয়া পাতার সাথে ডিমের গুলোকে ভালো করে মিশিয়ে নেব। ধনিয়া পাতা যদি পরে দেন তাহলে ডিম কারি রেসিপিটা খুব ভালো লাগবে, তাই আমি ধনিয়া পাতাটা পরে দিয়ে দিয়েছি। এভাবে আমি আরও কিছুক্ষণ লাড়িয়ে চাড়িয়ে রান্না করব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আপনারা বাসায় এভাবে রান্না করে দেখবেন, খেতে খুব দারুণ লাগবে। দেখুন, আমার ডিম কারি রেসিপি হয়ে গেল, আমি নামিয়ে নিচ্ছি। রান্নাটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দারুণ মজা হয়েছে। আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন। আজ এ পর্যন্তই বন্ধুরা, আবার চলে আসব নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।